চলো আজকে আবারও একটা নতুন saree draping তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো, প্রথমে শাড়িটাকে ওপেন করে পেটিকোটের মধ্যে দিয়ে নিয়েছি ডান হাতের দিকে, তারপরে বাঁ হাতের দিকে, তারপরে মিডিলে এক্সট্রা কাপড়টা আমরা পেটিকোটের মধ্যে খুব ভালো করে দিয়ে নেব। এবার পিছন দিক দিয়ে খুব টাইট করে সামনের দিকে এনে যেখানে প্রথমে আমরা এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে দিয়েছিলাম ওখানে দেওয়ার পরে পিছনে এক্সট্রা কাপড়গুলো খুব ভালো করে দিয়ে নেব। এবার কিন্তু আমরা মিডিলে ছোট্ট ছোট্ট করে কাপড়টা ধরতে ধরতে একদমই আঁচলের দিকে চলে যাব। ডাইরেক্ট আঁচল আমরা কিন্তু ধরবো না। তো আজকে আমি কিছু টিপস এখানে শেয়ার করব, আর যেটা তোমাদের অনেকটাই উপকারে লাগবে। এখানে দেখো আঁচলটা কিন্তু আমি ধরে নিয়েছি, আর ঠিক এই বাঁ হাত দিয়ে বাঁ দিকে আমি যাচ্ছি। একটা জিনিস খেয়াল করো, আঁচলে যে ডিজাইন ছিল সেটা কিন্তু কিছুটা গিয়ে এখানে কিন্তু আর নেই, একদম প্লেন হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে। এরকম শাড়ি তোমরা কিভাবে পরবে অনেকেই ভাবো যে এরকম একটা সুন্দর ডিজাইন তো আঁচলের দিকে ছিল, নিচের দিকে নেই, ডিজাইনটা দেখতে তো ভালো লাগছে না। সেক্ষেত্রে কি করবে, প্রথমে আঁচলটাকে যেমন আমরা ধরি ঠিক তেমন ছোট ছোট করে এখানে ভাঁজ দিয়ে নেবে। দেওয়ার পরে তোমরা এখানে একটা উপরে একদম ছোট্ট সেফটি পিন দিয়ে পিন আপ করে নেবে। তাহলে কি হবে, তোমাদের এই যে ভাঁজটা এত সময় করলে কষ্ট করে সেটার কিন্তু একদমই অসুবিধা হবে না ধরতে। তো এক্ষেত্রে আমি এখানে পিন আপ ইউজ করিনি, তোমরা চাইলে সেফটি পিন ইউজ করতে পারতে। আর তারপরে এখানে ছোট ছোট করে কিন্তু আমরা ভাঁজটা ধরে নেব। ধরে নেওয়ার পরে অবশ্যই এই ধরনের শাড়ি কিন্তু অনেকটাই ফোলা ফোলা হয়, চেষ্টা করবে প্রত্যেকটা ভাঁজ একটু একটু রেডি করার পরে ঠিক যেমন আমি দেখাচ্ছি এভাবে প্রেস করবে বা হাত দিয়ে খুব ভালো করে একটু চেপে নেবে, তাহলে ফোলা ভাবটা একদমই চলে যাবে, গিয়ে সুন্দরভাবে সেট হয়ে বসবে। এইবার আমি এখানে একটা সেফটি পিন পিন আপ করে নিচ্ছি ভাঁজটাকে সিকিওর রাখার জন্য। তারপরে একটু নিচের দিকে গিয়ে আবারও ভাঁজগুলোকে ধরে নেওয়ার পরে কাঁধের উপর রাখছি। কাঁধের উপর রাখার পরে আমাদের কিন্তু এখানে ধরতে সুবিধা হবে। একটা জিনিস মাথায় রাখবে, ওপরে যে ভাঁজটা করেছিলে সব সময় চেষ্টা করবে সেই ভাঁজের থেকে যেন এক্সট্রা ভাঁজ বড় বড় না হয়, মানে তলার ভাঁজগুলো যেন বড় না হয়, সেগুলো যেন ছোট ছোট থাকে। এবার একটা কথা বলি, তোমরা অনেকেই ভাবো যে কিভাবে ধরো দিদি এভাবে, তো দেখো একটা হাত ওপরে আর একটা হাত ঠিক নিচে, এইভাবে শাড়িটাকেও ঠিক একইভাবে একটা শাড়ি উপরে একটা শাড়ি নিচে, এভাবে ঠিক যেমন আমি দেখাচ্ছি এভাবে করতে করতে কিন্তু তোমরা নিচের দিকের ভাঁজটা এরকম উল্টে দেবে, তাহলে পারফেক্টলি হয়ে যাবে তোমাদের ভাঁজগুলো সুন্দরভাবে রেডি। তারপরে এখানে ভাঁজগুলো দেখে দেখে ঠিকঠাক করে নিয়ে একটু হাত দিয়ে চেপে নিলে একদম সুন্দরভাবে কিন্তু তোমাদের এই আঁচলের কুচিটা রেডি করতে পারবে। খুব ভালো করে রেডি করে নাও। আঁচলটা কিন্তু আজকে বেশি বড় করব না, কারণ আজকে একটু অন্য ধরনের ডিজাইন দেখাচ্ছি।
পিছন দিকে শাড়িটাকে কিন্তু একটু দেখে নেবে যে আঁচলটা ঠিক কত বড় এখানে হয়েছে।
আঁচলটা একদম ছোট, যতটুকু আমাদের প্রয়োজন বা হাঁটু পর্যন্ত তোমরা রাখতে পারো। এবার দেখো এখানে আমি একটা সেফটি পিন দিয়ে পিন আপ করে নিয়েছি। এবার দেখো ঠিক তলায় যে ভাঁজটা ছিল এটাকে ধরে পিছন দিকে নিয়ে যাবে, একদম পিছনের দিকে। এতটা শাড়ি আমরা ছেড়ে রেখে এখন আমরা রেডি করব কুঁচি। কুঁচিটা ঠিক এভাবেও ধরতে পারো, বা যদি তোমাদের এটা অসুবিধা হয় তাহলে সামনের দিকে বড় বড় করে এভাবে যেমন আমি দেখাচ্ছি এভাবেও কুঁচিটা ধরতে পারো। যদি এভাবে না পারো আমার চ্যানেলে কিন্তু আরও সহজ করে দেওয়া আছে, সেটাও কিন্তু তোমরা দেখতে পারো। অবশ্যই তোমরা কিন্তু যারা কমেন্টস করছো যে দিদি saree draping পারছি না পারছি না, তোমরা কিন্তু অবশ্যই আমার পুরো ভিডিও দেখো না, আমার পিছনের ভিডিওগুলো কিন্তু তোমরা দেখো না, পিছনের ভিডিওগুলো দেখো, ওখানে কিন্তু টিপস সহ ভিডিও দেওয়া আছে, স্টেপ বাই স্টেপ কীভাবে শিখবে, বিগিনার্সটা কীভাবে saree draping শিখবে সমস্ত কিছু কিন্তু দেওয়া আছে। খুব সহজে আঁচল কীভাবে ধরবে, খুব সহজে কুঁচিটা কীভাবে রেডি করবে, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি এক এক ধরনের আমি কিছু না কিছু বলে রাখি, তো সেগুলো কিন্তু তোমরা অবশ্যই খেয়াল করো।
কুচিটা খুব ভালো করে ধরে নেওয়ার পরে হালকা হাতে একটু নাড়িয়ে নেবে, নেওয়ার পরে একটা একটা ভাঁজ জাস্ট এভাবে ধরে নেবে, ধরে নিলে দেখবে তোমাদের বুঝতে সুবিধা হবে। যদি তোমাদের মনে হয় যে কুচিটা অত্যন্ত ফোলা ফোলা হয়ে রয়েছে, সেক্ষেত্রে কি করব, তাহলে এক একটা ভাঁজ একটু জাস্ট উপর থেকে নিচ পর্যন্ত হাত দিয়ে চেপে চেপে কিন্তু তোমরা ঠিক করে নিতে পারো। আর যদি তাও না পারো তাহলে একেবারে ভাঁজগুলো রেডি করার পর ঠিক এভাবে হাত দিয়ে চেপে নাও, আর নেওয়ার পর ঠিক মিডিলের দিকে আবারও একবার ধরো, ধরে নিচের দিকের ভাঁজগুলো তোমরা একটু চেপে নেওয়ার ব্যবস্থা করবে। নিচের দিকের প্রত্যেকটা মাথা প্রথমে সমান করে ধরবে, তাহলে কিন্তু তোমাদের শাড়িটা সুন্দর দেখতে লাগবে। আর তারপরে ওপর থেকে নিচ পর্যন্ত একদম কিন্তু হাত দিয়ে চেপে নাও, একদম এভাবে যেমন আমি দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ তোমরা ফলো করো। তোমাদের বলতে লাগবে না যে দিদি saree draping পারছি না, একদমই পারছি না, এটা একদমই বলবে না। খুব ভালো করে এক থেকে দুইবার ভিডিও দেখো, আর ভিডিও দেখার সাথে সাথে তোমরা কিন্তু শাড়িটা ড্র্যাপ করতে থাকো। এবার একটা জিনিস খেয়াল করো, বললাম টিপস থাকবে অনেকগুলো, তোমরা খেয়াল করো এই যে পিছনের ভাঁজগুলো এগুলোকে কিন্তু একটা একটা করে টেনে টেনে বার করবে, নাহলে কিন্তু তলার দিকের ভাঁজগুলো কিন্তু অসমান থাকবে। একদম প্রথমে যেটা আছে ওটা ছেড়ে দিয়ে ঠিক তলারগুলো হয়ে গেল, নিচ একদম ঠিকঠাক আছে দেখে নিয়েছো। তারপর এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে দিয়ে হাতটা চারিদিকে ছড়িয়ে দেবে। আর এই কোমরে এই যে এক্সট্রা কাপড় এটা কিন্তু একদম টাক করতে করতে পিছন দিকে নিয়ে গিয়ে কিন্তু তোমরা টাক করবে, নাহলে এটা কিন্তু একদম উঁচু থাকে, দেখতে ভালো লাগে না। এবার দেখো এটাকে আমি এখানেই পিন আপ করবো।
তারপরে দেখো এই উপরের ভাঁজগুলোকে কিন্তু আমরা সুন্দর করে একটা একটা করে কিন্তু এখানে বার করে নেব। বার করে নেওয়ার সাথে সাথে হাত দিয়ে একটু চেপে নেব যাতে এখানের ভাঁজগুলো সুন্দরভাবে সেট হয়ে থাকে এবং ফোলা ভাবটা একদমই চলে যায়। তোমরা অনেকেই বলো যে দিদি ছোট ছোট করে ভাঁজ দেখাও, মানে এই যে করে মডেলের মতো সামনে ওটা কিভাবে করে, তোমরা কমেন্টস করো। তো এটা হচ্ছে তার উত্তর। ভাঁজ যত ছোট ছোট করবে ততই কিন্তু সামনের দিকে এরকম সুন্দরভাবে ডিজাইন বার হবে। আর একটা একটা ভাঁজ এখানে বার করবে আর উপর থেকে নিচ পর্যন্ত হাত দিয়ে চেপে নেবে, বা আমার যেমন দেখাচ্ছি তেমনও করতে পারো। এভাবে যতটা ভালো চেপে নিতে পারবে ততটা কিন্তু তোমাদের স্লিম দেখাবে। সাধারণত এই ধরনের শাড়ি কিন্তু স্লিম দেখায় না। দেখতে পেলে এই আঁচলটাও কিন্তু কভার হয়ে গেল। তোমরা যারা বলো না এই হাফ ডিজাইন আছে আর হাফ নিচে নেই কি করব, তাদের জন্য আজকের ড্র্যাপিংটা। আর এটা একদম ফাইনাল লুক, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর ভালো লাগলে কি করতে হবে সেটা তো তোমরা জানোই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকে একটা ছোট্ট বেল বাটন আছে ওটাকেও হিট করবে, সাথে অল বাটনটা একবার হিট করে রাখবে, তাহলে যখনই এরকম নতুন নতুন ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশান কিন্তু তোমাদের ফোনে পৌঁছে যাবে। ভিডিওটাকে তোমরা কিন্তু একটু বেশি বেশি করে শেয়ার করবে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে। আর কি কি তোমাদের সমস্যা হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে।